আছে এটা। এই জন্য লাখ আল্লাহ এমনই কুচমুচি বানাচ্ছে এটা যে যত জোরে ইয়া করে কিছু হয় না, লাগেও না। এটি যদি না জোরে যদি লাখটা থাকে তাহলে স্প্রিং করবে, কিন্তু লাগবে না। এজন্য আল্লাহ পাক এই ফাংশন করে দিছে, কিন্তু ফাংশন ব্যবহার করতে পারেনি যেহেতু, সেহেতু কপালটা কালো হয়েছে। কেন? এটাও এক ধরনের অপরাধ। কেন অপরাধ? যে তুমি সালাত আদায় করতে জানো না, তুমি রুকুকারীর সাথে রুকু করো, আমি কোরআনে বলে দিয়েছি। তো রুকুকারীর কাছে যাও তুমি, অকজিবি আগে তুমি ধান্দাবাজি করবে আলছিন কেন, ঢিপ দিবে আলছিন কেন রে, তোমাকে কে ঢিপ দিবে গেছে, আগে ভালো করে শিখ। এজন্য আল্লাহ সুন্দর করে ওয়াজ করেছে, কোরআন গোটাটাই আল্লাহর ওয়াজ, ওয়াজ করেছে, ওয়াজ করেছে, এবং মুনাফিক মৌটুসি কাফের বেদিনদেরকে ওয়াশও করেছে। মারা বেগম। তেমনি হক্কানি আলেমে দিন যারা, সার্টিফিকেট প্রযোজ্য নয়, আলেমে দিন যারা, তারাও ওয়াজও করতেছে, ওয়াশও করতেছে, দুটাই করতেছে। আল্লাহু আকবার কন। আল্লাহ ওয়াজ করেনি মুনাফিকের কি শাস্তি হবে কয়নি? মুনাফিক কেমন করে গিরের দেওয়া লাগবে সেটাও কোসে, কোরআনেই আছে। আল্লাহু আকবার কন। বাবা ওই দরদি আল্লাহ বলেছেন রুকুকারীর সাথে রুকু করো, আর কি বলেছেন? সেজদাকারীর সাথে সেজদা করো, ওরাও কারি সাহেব, রুকুকারীর সাথে রুকু করো, সেজদাকারীর সাথে সেজদা করো। আমি যে সেজদা চাই রে সেটা অটো হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন দিক দিয়ে বুঝালে মানে এই কানার দলগুলা বুঝবে, আল্লাহ ভালো জানে আর ওরাই ভালো জানে। হ্যাঁ, আমি তো সমানে কয়েই যাচ্ছি, তোমরা বুঝিচ্ছি না একটু, ওই জন্য আসছেন। আর যারা বেশি বুঝে ফেলছে ওরা আর আসছে না। <laughs> বাবা আরে চাইলে কেউ পীরের বস্তু নিতে নাহি পারে,
ডাইকা উপযুক্ত হইলে
নিবে ঘরে করে দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, ওরে ওলি আল্লাহর খেলা। ওরে 36 বছরে কারো জ্ঞান কি ফুটে না, 6 মাসেরই কালে আবার পাই যে 16 আনা। ওরে যারে ইচ্ছা তারে দিয়া লাগাই তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে আল্লাহর ওলির খেলা। আল্লাহু আকবার। কেউ বোঝে না, আর যারা বোঝে তারা প্রকৃত আশেক পাগল হয়ে যায়। মারহাবা কন। আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়া তারা গাছের ওই বাঁশের গোড়ায় ঝোঁকান দিয়া আগালির প্যাঁকি খেদে দেয়। মারহাবা কন। এটার এখন আমরা যেটা বুঝি সেটা হলো শাহাদত আঙ্গুলের ইশারায় ওই গাছের গোড়ায় টাচ করে ঝোঁকান মেরে, ঝোঁকান দিয়ে ঝুঁকে দিয়ে ভিতর থেকে যত রকমের শয়তানি ওয়াসওয়াসা আছে সেগুলো সরে দেয়। এই জন্য বয়াত গ্রহণ করলে কি করা লাগবে? দূরেকার মানুষ যদি হয় অন্তত মাসে একদিন হলেও পীরের দরবারে সহবতে আসতে হবে। এক জামানা সহবতে বাউলিয়া, এক জামানা সহবতে বাউলিয়া, বেতারাতে সল কোন তাবরিয়া। এক ঘড়ি যদি কেউ পীর মোর্শেদের সহবতে আসে, পীর ওই সহবতে যখন আসবে আল্লাহ তার আমল নামায় শত বছরের নেকি নফল নেকি লিখে দিবে। আর আল্লাহর নৈকট্য হাসিল করতে গেলে নফল বন্দেগি লাগবে। সেটা পীরের দরবারে যাইয়া শত বছরের নেকি পাবো এক ঘড়ি আসার কারণে। চিৎকার দে বলি আল্লাহু আকবার। এই জন্য এরা পারে, এই বাজেটগুলো পাশ করে নিয়ে পারে। শত বছরের নেকি হলো। তাহলে সপ্তাহে আলছি, যদি সপ্তাহে মাসে 4 থেকে 5 বার তালিম হয়, তাহলে 5 বার সহবতে আসা হলো এবং কর্ম হলো, কর্মকরের কাছে বসে কর্ম করা হলো। সুবহানাল্লাহ। কর্ম করলাম, ইয়ার কি ফেজলামও করলাম না বসে থাকে এখানে কোনো, যা কিছু সব কর্ম। এসা পর্যন্ত খালি হায়ার প্রশিক্ষণ, এসার পর থেকে আবার কিছু আলোচনা, ওয়াজ এবং ওয়াশ দুটাই, যেটা আল্লাহ কোরআনে করেছে, ওয়াজ এবং ওয়াশ, ওই দুটো আবার এসার পর থেকে শুরু করে কিছুক্ষণ আলোচনা করা হয়, দীর্ঘদিন থেকে করা হচ্ছে। একজন মানুষ না দুইজন?
মানুষ তো একজনই বসে আছে। মারাবা কন? ওটি তালিম করে এলো কয়জন? ওটিও আসর থেকে রাত 1:30 পর্যন্ত তালিম করলাম, একজন আলোচনা করছে। মারাবা কয়লাম না, আরেকজন আলোচনা করছে, ঘন্টা দেড়েকের মতো আরেকজন আলোচনা করছে, সেটা হলো মিনহাজ। ওকে আলোচনা করতে দিয়েছিলাম 1.5 ঘন্টার মতো, মানে এসার পর। আর বাদ বাকি এই রাত 1:30 পর্যন্ত আলোচনা করলাম আমি। আবার আজকে এখানেও বসে আছি, কালকে আবার আর এক জায়গা হলে সেটিও কম, কোনো সমস্যা হবে না নি। খালি আয়োজন করতে হবে এবং স্বচ্ছ মানুষ হতে হবে। সব জায়গায় তো আমরা যাব না, নিয়ে যেতে পারবেন না। ওখানে গেছি দিনের স্বার্থে প্রতিষ্ঠান উদ্বোধন করেছি, সেখানে তৃতীয় তালিম তারবিয়াত অনুষ্ঠান উদযাপন করা হলো। সুবহানাল্লাহ। প্রতিষ্ঠাতা মোর্শেদ কেবলা আনন্দনগরী নওগাঁ। আল্লাহু আকবার। ওখানকার প্রতিষ্ঠাতা। আর এখানকার প্রতিষ্ঠাতা হলো আলহাজ মুজিবুর রহমান আল মুজাদ্দিদিয়া রহমাতুল্লাহ আলাই, এসমকার শ্রেষ্ঠ একজন কুতুব, তিনি উদ্বোধন করেছে তিনার বাবার নামে। সুবহানাল্লাহ। তিনার বাবার নাম হযরত পীর ডাক্তার কাহারুল্লাহ আল্লাহ রাউলিয়া। আল্লাহু আকবার কন। আর আমি ওখানে উদ্বোধন করেছি কাহারুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের মোর্শেদ কেবলার নাম হলো হযরত সৈয়দ ওয়াজেদ আলী কুদ্দুসুল সিরুল আজিজ রহমতুল্লাহ আলাই। আল্লাহু আকবার কন। তিনার নামে ওয়াজে দিয়া খানকা শরীফ। সুবহানাল্লাহ কন। ঊর্ধ্বতম শায়েখদের এজাজত ক্রমে ওটা উদ্বোধন করেছি। আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে আমরা সেটা বুঝে উদ্বোধন করেছি। সহযোগিতায় ছিল খাদিম আলহাজ আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক খলিফা রামশহর দরবার শরীফ। আল্লাহু আকবার কন। গোকুল বগুড়া। আল্লাহু আকবার। আমাদের মোর্শেদ কেবলা যিনি, তিনি আর এহে জগতে জাহিরিতে নেই, তিনি রুহানি হয়ে গেছে। কাজেই আমাদের শিক্ষক আমাদেরকে যে যেরকমভাবে শিক্ষা দিয়ে গেছে আমাদের পরিপূর্ণ রয়েছে, আমাদের কারো কাছে শিখতে যাইতে হবে না। আমরা যতটুকু জানি এতটুকু যদি আমল করি, আরও 10 জনে যদি আমল করাই, এরাও মুহাক্কিক আলেমের দিন তৈরি হবে আগামী দিনে যদি ঠিকভাবে আমল করে। সুবহানাল্লাহ। চিন্তার কোনো কারণ নাই। বাজেট পাস করার মালিক হলো আমাদের আল্লাহ, আমরা নয়। আমরা শুধু কর্ম করব, কর্ম কর, কর্ম করব, আল্লাহ বাজেট পাস করে দিবে। সুবহানাল্লাহ। এ পর্যন্ত থাকলো। এশার আগে আগ মুহূর্ত কিছু কর্ম। এখন এশার পরে জামাতের পরে শুরু হবে পবিত্র মিলাদ শরীফ। সুবহানাল্লাহ কন। আবার দেখা হবে ইনশাআল্লাহ এশার জামাতের পর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজান দাও।